নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কই মাছের মধ্যে কাজুবাদাম দিয়ে আপনাদের দারুণ টেস্টি একটা রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে আমি 4টে কই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদের গুঁড়ো। এবারে নুন আর হলুদ দিয়ে এই মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এই দেখুন মাছগুলো কিন্তু খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম একটুখানি জল। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো। সবশেষে এর মধ্যে ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এই জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো এই দেখুন মশলাটা কিন্তু জলের সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এই বাটিটা ধরে আমি একপাশে রেখে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন একটা বাটির মধ্যে আমি কিছু কাজু বাদাম নিয়েছি। এবারে এই কাজু বাদামের মধ্যে একটুখানি দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই কাজু বাদাম কখন কিভাবে তরকারিতে দিতে হবে সেটা আমি আপনাদের একটু পরে বলে দিচ্ছি, তো ভিডিওটা দেখতে থাকুন তাহলেই বুঝতে পারবেন। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন একটা একটা করে মাছ দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু একটু উল্টে পাল্টে এই মাছগুলো খুব ভালো করে ভাজতে হবে। তো এই দেখুন মাছগুলো কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এই মাছগুলো আমি তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি আর সাদা এলাচ, আর দিয়ে দেবো একটু গোটা জিরা। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে দুটো পেঁয়াজ কুচি আর সামান্য একটু নুন। এবারে ফোড়নের সঙ্গে এই পেঁয়াজগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই দেখুন পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। সাথে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে এই মশলাটা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই দেখুন মশলাগুলো কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু আবারও তেল ছাড়তে শুরু করেছে, তার মানে এই মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। এবারে মশলার সঙ্গে এই টমেটোটা আবারও খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু কষাতে হবে, মানে 1 থেকে 2 মিনিট কষালেই হয়ে যাবে। তো এই দেখুন 2 মিনিট সময় ধরে এই মশলা কিন্তু আমি আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আমি দুধ দিয়ে কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু বাদাম মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি, সেই কাজু বাদাম বাটা। অবশ্যই আপনারা একদিন হলেও এভাবে কাজু বাদাম দিয়ে কই মাছ রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। এবার এই কাজু বাদাম বাটা দিয়ে এই মশলার সঙ্গে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কাজু বাদাম দিয়ে এই মশলাটা কিন্তু আমি আরও কিছুক্ষণ মানে 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এর মধ্যে ঝোলের জন্য দিয়ে দেব গরম জল। এবারে জলটা মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তো এই দেখুন মশলার সঙ্গে জলটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন কিন্তু আপনারা অবশ্যই একটু নুন আর ঝালটা দেখে নিতে পারেন, তবে আমারটাতে ঠিকঠাকই আছে, তার জন্য আর কিছু দিলাম না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই কই মাছ। আর অবশ্যই কিন্তু ঝোলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু এই মাছগুলো দিতে হবে। তো সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এবারে খুবই হালকা হাতে এই ঝোলের সঙ্গে মাছগুলো মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে এই তরকারিটা আমি 7-8 মিনিট রান্না করব। তো 7-8 মিনিট পর আমি উপর থেকে ঢাকাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো একটু ধনে পাতা কুচি। এবারে গরম মশলার গুঁড়ো আর এই ধনে পাতা কুচি এই তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন ধনে পাতা আর গরম মশলা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই দেখুন হয়ে গেছে আমার কাজু কই রান্না করা। এইভাবে কাজু কই রান্না করে আপনারা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।